আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। ডিএক্সএন বাংলাদেশের চব্বিশ বছর বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশের যে ঐতিহাসিক প্রোগ্রাম ছিল, প্রায় বিশ হাজার বিজনেস পার্টনার নিয়ে ঢাকা পূর্বাচল চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। তো এখানে আমরা গুটি কয়েক ব্যক্তি বাংলাদেশের যারা টপ অ্যাচিভার তাদেরকে কোম্পানি সেলিব্রেশন করছে। তবে শুরুতে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে একটা প্যাকেট, প্যাকেটের মধ্যে যা ছিল খুবই ইউনিক। আমার কাছে আসলে খুবই স্পেশাল মনে হয়েছে যে কোম্পানির পক্ষ থেকে আমাদেরকে এই ধরনের এনভায়রনমেন্ট বা এই ধরনের একটা স্বীকৃতি দেওয়ার জন্য, যেমন টোয়েন্টি ফোর্থ অ্যানিভার্সারি সেলিব্রিটি, এখানে আমার পিকচার আছে, glorious twenty four years, name Abdul Salam, আমার I D number D X N I D number আছে eight two zero seven one nine one five nine, Deshan Bangladesh private limited. সবচেয়ে বড় বেশি যেটা আমাকে খুব বেশি আকর্ষিত করছে সেটা হচ্ছে ডায়মন্ড গেট ভিআইপি এন্ট্রি। যারা ছিল ইন জেনারেল সবার সবার জন্য গেট ছিল চারটা, আর আমাদের জন্য স্পেশাল যেটা কোম্পানির প্রতিষ্ঠাতা ডক্টর লিম সহ আমরা যারা এদের জন্য একটা গেট ছিল ভিআইপি, ওই ওই গেট দিয়ে আমরা কিন্তু প্রবেশ করছি। এই প্যাকেটের মধ্যে ছিল একটা ফ্ল্যাগ ছিল, ডিএক্স একটা ফ্ল্যাগ ছিল, একটা বাংলাদেশের ফ্ল্যাগ ছিল, তারপরে একটা বুক ছিল। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং সেটা হচ্ছে কি এই স্বীকৃতি, যেটা senior star diamond, senior star diamond, যেটা ডিএক্সএন লোগো খচিত, পাশাপাশি টোয়েন্টি ফোর্থ অ্যানিভার্সারি বাংলাদেশ, যেটা খুবই ইউনিক একটা প্রোগ্রাম। আরও সবচেয়ে বেশি যে যেটা আমাকে খুব বেশি মানে আমি খুব বেশি হ্যাপি সেটা হলো যে কি কোম্পানির পক্ষ থেকে যে একটা স্বীকৃতি, হ্যাঁ, যেটার এসএসডি এসএসডিটার স্বীকৃতি পেলাম যে এসএসডির, তো এটা খুবই দুর্দান্ত ছিল। তারপর হচ্ছে যে এখানে আরেকটা সার্টিফিকেট পেলাম, যেটা একটা কাভারের মধ্যে ছিল, দেশান বাংলাদেশ, আমার নামে Abdul Salam, base number six, Deshan Bangladesh private limited. এখানে কোম্পানির পক্ষ থেকে আমাকে একটা সার্টিফিকেট প্রদান করা হয়েছে, সেটা হলো যে কি আমার যে পজিশন সিনিয়র স্টার ডায়মন্ড, একদম সিনিয়র স্টার ডায়মন্ড, এখানে আমার নাম আছে আব্দুল সালাম, আমার D X N account number eight two zero seven one nine one five nine. তো আমি একটা জিনিস আপনাদের সাথে আলোচনা করি, সেটা হলো যে কি দেখেন, ডিএক্সএন শুধু আপনার এই যে আমার যে পজিশন বা আমার যে অবস্থা, এটা শুধু বাংলাদেশের জন্য না, আমি সারা পৃথিবীর যে কোনো দেশে গিয়ে যাবো, আমার পজিশন সেম, আমার স্বীকৃতি, আমার অবস্থান সেম থাকবে। তো এই জন্য বলা হয় ডিএক্সএনকে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট। আসলে যেদিন থেকে বিশ্বাস করে শুরু করছি একা, আলহামদুলিল্লাহ আজকে প্রায় পঞ্চাশটা দেশে আমার টিম কাজ করে, প্রায় আমার সাথে ফাইভ থাউজেন্ড বিজনেস পার্টনার, আমার দুইজন স্টার ডায়মন্ড এবং প্রায় হান্ড্রেড প্লাস স্টারদের নিয়ে আমার এই টিম ডাবল জিরো সেভেন।
সারা পৃথিবীতে কাজ করতেছেন আলহামদুলিল্লাহ। আগামী টু ইয়ার্সের মধ্যে সারা পৃথিবীর মিনিমাম মিনিমাম টু হান্ড্রেড কান্ট্রিতে আমি যাব, আমার টিম যাবে, টিম ডাবল জিরো সেভেন। তো যারা আমার সাথে ছিলেন যারা আমার সাথে ছিলেন এই পথযাত্রায়, আজকের এই স্বীকৃতি আপনাদের সবার। আপনারা ছিলেন বলে আমার আজকে স্বীকৃতি, আপনারা ছিলেন বলে আমার এত অর্জন, আপনারা ছিলেন বলে আমার এত কিছু পেয়েছি। তো আসলে আপনারা না থাকলে আমি হয়তো কিছুই পেতাম না। তো আশা করবো আগামী আগামীতে থাকবেন। Team double double zero seven already brand হয়ে গেছে সারা পৃথিবীতে। টিম ডাবল জিরো সেভেন হাজার হাজার ডায়মন্ড বের হবে, হাজার হাজার ক্রাউন অ্যাম্বাসেডর তৈরি করবে, হাজার হাজার মানুষকে এখানে সফল করবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।